হরিহরপাড়ায় বিরাট আগুন, বিধ্বংসী অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রচণ্ড চিৎকার ও কান্নায় ভেঙে পড়েছেন বাড়ির মহিলারা। নুন আনতে পান্তা ফুরায় এই রকম অসহায় পরিবারের বাড়ি পুড়ে গেল। দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে রান্নাঘর সহ ছাদের উপরে থাকা পাটকাঠির পালায়। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল আনুমানিক নটা নাগাদ মুর্শিদাবাদের হরিহরপাড়া বিডিও রোডের উত্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানা গেছে, এই বাড়িটি আশরাফুল শেখের এবং রবিবার সকালে রান্নাঘরে উনুনে রান্না করছিলেন তার স্ত্রী রুকসোনা বিবি। সেই সময় থেকে আগুন ছড়িয়ে জ্বলতে থাকে আগুন। ওই আগুনের তাপে অসুস্থ হয়ে পড়ে রুকসোনা বিবি। স্থানীয় বাসিন্দারা তাকে তড়িঘড়ি তার মাথায় জল ঢেলে তাকে চিকিৎসার জন্য নিয়ে যায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। স্থানীয় বাসিন্দারা জানান, রুকসোনা বিবি রান্নাঘরে রান্না করছিল, সেই সময় উনুন থেকে আগুন ছড়িয়ে গোটা ঘরে দাউ দাউ করে জ্বলতে থাকে। ওই আগুন থেকে পাটকাঠির গাদায় আগুন লেগে যায়। আগুনের ভয়াবহতা আরও বেড়ে যায়। স্থানীয় বাসিন্দারা পাম্প চালিত মোটর চালিয়ে ও টিউবওয়েলের থেকে জল ঢেলে প্রায় ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় রান্নাঘর সহ পাটকাঠির গাদা। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা যায়, দিন কয়েক আগে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের বাড়ির মালিক ভিন রাজ্যে কাজে যায়। বাড়িতে একাই ছিল তার স্ত্রী। রান্নাঘরে রান্নার কাজের সময় আগুন ধরে যায়। আগুন নিভাতে না পেরে আগুন দেখে জ্ঞান হারিয়ে ফেলেন তার স্ত্রী। স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, সরকারি সাহায্য দেওয়া হোক এই পরিবারকে।